গৃহকর্মীকে সঠিকভাবে পরিচালনার কিছু কার্যকর পদ্ধতি আছে, যেমন গৃহকর্মীকে প্রথমেই তার দায়িত্ব এবং কাজের পরিধি সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে হবে। কী ধরনের কাজ তিনি করবেন এবং কিভাবে কাজগুলো সম্পন্ন করবেন তা সঠিকভাবে জানিয়ে দেওয়া উচিত। রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা বা কাপড় ধোয়া, এসব কাজের তালিকা এবং সময়সূচি তাকে জানিয়ে রাখতে হবে। কাজের তালিকা আর প্রতিদিনের রুটিন লিখিত আকারে দেওয়াও যায়, এতে কাজের দায়িত্ব ও সময় সম্পর্কে বিভ্রান্তি থাকবে না। নির্দিষ্ট মানের কাজ, সময় মতো উপস্থিতি এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতার মতো বিষয়ে স্পষ্টভাবে জানাতে হবে। গৃহকর্মী যদি নতুন হয় বা তার অভিজ্ঞতা কম হয়, তাকে কিছুটা প্রশিক্ষণ প্রদান করতে হবে। কাজের ধরন বুঝিয়ে দিয়ে ধৈর্যের সাথে শেখানোর মাধ্যমে গৃহকর্মী আরও দক্ষ হয়ে উঠবে। বিভিন্ন কাজের প্রয়োজনীয়তা অনুযায়ী সঠিকভাবে নির্দেশনা দিতে হবে। গৃহকর্মীর সঙ্গে প্রতিটি কাজের বিস্তারিত প্রক্রিয়া দেখিয়ে দিন। সঠিকভাবে খাবার তৈরি করা, কাপড় ইস্ত্রি করা বা ঘর পরিষ্কার করার পদ্ধতি। বাড়ির নিয়মকানুন, যেমন কারো বিশেষ খাদ্যাভ্যাস, পরিষ্কার পরিচ্ছন্নতার মানদণ্ড, এসব সম্পর্কে গৃহকর্মীকে জানানো উচিত। গৃহকর্মীকে সম্মান দিতে হবে। তিনি একজন পেশাদার, যিনি আপনার বাড়ির দৈনন্দিন কাজ পরিচালনা করছেন, তাই তার প্রতি সম্মান দেখানো গুরুত্বপূর্ণ। গৃহকর্মীর সাথে ভদ্র এবং সম্মানজনক ভাষায় কথা বলতে হবে। কঠোর বা অভদ্র কথা বলা থেকে বিরত থাকতে হবে। তিনি কোনো ভুল করলে সহানুভূতিশীল আচরণ করতে হবে। আবার তাকে বিশ্রামের সময়ও দিতে হবে। তিনি শারীরিক এবং মানসিকভাবে স্বচ্ছন্দে কাজ করতে পারেন। গৃহকর্মীকে কাজের প্রতি উদ্দীপ্ত এবং উৎসাহিত করতে প্রশংসা করা গুরুত্বপূর্ণ। যখন তিনি ভালো কাজ করেন বা কোনো বিশেষ দায়িত্ব সুচারুভাবে পালন করেন, তখন তার প্রশংসা করেন। তিনি আরও মনোযোগ সহকারে সেটা করবে। ভালো কাজের জন্য মৌখিকভাবে প্রশংসা করতে পারেন। মাঝে মাঝে তাকে কোনো ছোট্ট উপহার দিয়েও কাজের স্বীকৃতি দিতে পারেন। গৃহকর্মীর সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা, তার কাজের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে তিনি কিভাবে কাজ করছেন বা কোন কাজের সমস্যা হচ্ছে তা জানতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আলোচনা করে সেটা সমাধান করার চেষ্টা করবেন। এছাড়াও তার জন্য সঠিক মজুরি প্রদান করতে হবে। বিশেষ দিনগুলোতে তাকে বোনাস বা উপহার দেয়া, বিশ্রামের সময় এবং চিকিৎসা সেবার ব্যবস্থা করলে কাজে আরও আন্তরিক হবে। তাছাড়া ন্যায্য বেতন প্রদান ও বোনাস বা অন্যান্য সুবিধা প্রদান করলে গৃহকর্মী আরও অনুগত এবং দায়িত্বশীল হবে। গৃহকর্মীর সাথে পারিবারিক গোপনীয়তা এবং নিরাপত্তা নিয়ে কথা বলা উচিত। বাড়ির অভ্যন্তরীণ বিষয়গুলো অন্য কোথাও প্রকাশ না করার জন্য তাকে সতর্ক থাকতে বলতে হবে।